বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো সমাজ। সমাজ নষ্ট হওয়ার কারণ কি? একটি সমাজ নষ্ট হওয়ার কারণ হলো পরিবার। পরিবারের কারণে একটি সমাজ নষ্ট হয়। সমাজের বর্তমান ছেলেরা, যে সকল ছেলেদের 15 বছরের নিচে, সেসব ছেলে আজকে দেখেন বিভিন্নভাবে মদ, গাঁজা, বিড়ির সাথে, বিভিন্ন মাগিবাজি, টেন্ডারবাজের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে। কারণটা কি? ছোটবেলা থেকে তাদের পরিবার যে সময় তাদের হাতে স্কুল কলেজের বই থাকার কথা, সেটা না থেকে তাদের হাতে কাজ কামের জিনিস উঠিয়ে দেওয়া হয়েছে। যখন কাজ কামের জিনিস একটি ছেলের হাতে উঠিয়ে দেয়, তখন ছেলেটি কাজ কাম করে, নিজে টাকা ইনকাম করা শিখে যায়। যখন নিজে টাকা ইনকাম করা শিখে, তখন ছেলেটি কি করে? তখন পরিবারের কথা তখন আর সে শোনে না, বড়দের কথা শোনে না। তখন সে মনে করে, আমি নিজে ইনকাম করা শিখেছি, আমি কেন এখন মানুষের কথা শুনবো, মানুষকে দাম দেব? সমাজের কাউকে দাম দেয় না, সমাজের কারো কথা শোনে না। তখন সে বিভিন্নভাবে বিভিন্ন নেশার সাথে আসক্ত হয়ে যায়, মাগিবাজি, টেন্ডারবাজি করে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, চুরি ডাকাতির সাথে লিপ্ত হয়ে যায়। কারণ সে ইনকাম করার পর মদ গাঁজা যখন খায়, খাওয়ার পর তার শরীরটা পঙ্গুর মতো হয়ে যায়। তখন তার আর কাজ কাম ভাল লাগে না। কাজ কাম ভাল লাগে না, তখন তো সে ইনকাম করতে পারে না। ইনকাম না করার কারণে সে চুরির খাতায় নাম দেয়। সমাজের ছোট ছোট জিনিসগুলো চুরি করে বিক্রি করে, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা কিনে সেবন করে। কাজেই একটি সমাজের কে আমরা যদি ঠিক করতে চাই, অবশ্যই প্রত্যেকটি পরিবারকে তাদের ছেলে মেয়ের দিকে লক্ষ্য রাখতে হবে এবং যে সময় ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার সময়, সে সময় ছেলে মেয়েদের অবশ্যই স্কুলে পাঠাইতে হবে। স্কুলে যাওয়ার সময় আমরা যদি স্কুলে না পাঠাই, যদি বিভিন্নভাবে কাজের সাথে লিপ্ত করে দেই বিভিন্ন কাজের সাথে, তাহলে সেই ছেলেটি কিন্তু প্রকৃত মানুষ হবে না। এক সময় দেখা যাবে সে বিভিন্নভাবে খারাপ পথে যাচ্ছে এবং খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই সমাজের প্রত্যেকটি গার্জিয়ানকে আমি বলতে চাই এবং বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন, সমাজকে দুর্নীতিমুক্ত করুন, মাদক মুক্ত করুন। ধন্যবাদ।